চেঙ্গিস খান একজন শাসককর্তা ছিলেন এবং সবচাইতে পৃথিবীতে নৃশংস এবং কি ভয়ানক, এমন ভয়ানক ছিল যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, যিনি চার থেকে পাঁচ কোটি লোককে হত্যা করেছিলেন। এতটা সে একজন ভয়ঙ্কর শাসক ছিলেন। তবে আসলে উনি এই চার থেকে পাঁচ কোটি লোক কীভাবে হত্যা করেছিলেন, কি বিষয়, কোন প্রসঙ্গে, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। চেঙ্গিস খান ছিলেন দুনিয়ার সর্বকালের সবচেয়ে নৃশংস শাসক। চার থেকে পাঁচ কোটি মানুষের জীবনহানির জন্য দায়ী করা হয়। এই মঙ্গল শাসককে তিনি তার সাম্রাজ্য মঙ্গোলিয়া থেকে এতটাই বিস্তার ঘটান যে তা প্রায় এশিয়া মহাদেশের সমান বড় হয়ে যায়। রক্ত পিপাসু শাসক হিসাবে চেঙ্গিস ইতিহাসে চিরকালে নিন্দনীয়। এবং কি চেঙ্গিস খানের প্রতিশোধ পরায়ণতার উদাহরণ দিতে গেলে বলতে হবে খাওয়ারিজমের শাসক মোহাম্মদ শাহের উপর তার প্রতিশোধের কথা। চেঙ্গিস খানের একটি বাণিজ্য বহর খাওয়ারিজমের উপর দিয়ে যাওয়ার সময় মোহাম্মদ শাহের সৈন্যরা বাণিজ্য বহরের লোকজনকে হত্যা করে। এই ঘটনার বদলা নিতে চেঙ্গিস খান দশ হাজার সৈন্য নিয়ে খাওয়ারিজম আক্রমণ করেন। হাজার হাজার মানুষের মৃত্যু ঘটিয়ে তিনি ক্ষান্ত হননি। মোহাম্মদ শাহ আটক করে তার কান, নাক ও চোখের মধ্যে রূপা গলিয়ে সিল করে দেন। তাতেও তা রাগ পড়েনি। যে গ্রামে খাওয়ারিজমের শাসকের জন্ম সেই গ্রামের উপর দিয়ে একটি নদীর পথ পরিবর্তন করে গ্রামটিকে চিরদিনের মতো মানচিত্র থেকে মুছে দেন। চেঙ্গিস খান তার শাসনামলে চার কোটি মানুষ হত্যা করেন। কখনো কোনো এলাকায় কেউ যদি তার বিরুদ্ধে অবস্থান নিত, তিনি সেই জনপদের সব মানুষকে হত্যা করতেন। চেঙ্গিস খান যখন রাশিয়া জয় করেন, তখন সেই জয়ের অর্জিত হয় অনেক কষ্টের মাধ্যমে। তারপরে বিপের অনেক সৈন্য মারা যায়। কষ্ট করে অর্জিত উদযাপন করতে চেঙ্গিস খান অভিনব উপায় বেছে নেন। তিনি বেঁচে থাকা রাশিয়ান সৈন্যদের মাটিতে শুইয়ে দেন, তাদের উপর বিজয় মঞ্চ তৈরি করেন। চেঙ্গিসের সৈন্যরা সেই মঞ্চের উপর উল্লাসে নাচানাচি করে, যার চাপে রাশিয়ান সৈন্যরা পিষ্ট হয়ে মারা যায়। ইরানের উপর চেঙ্গিস খানের সবচেয়ে ভয়াবহ হত্যাযজ্ঞ চালান সংগঠিত হয়। চেঙ্গিস খান ইরান দখল করে। পিশাচিক হত্যা চালান ও গণহত্যায় ইরানের জনসংখ্যা এত কমে যায় যে তা পূরণ হতে কয়েকশো বছর লেগে যায়। চেঙ্গিস খান বাগদাদ আক্রমণ করে যে ধ্বংসযজ্ঞ চালান তার কোনো তুলনা নেই। অনেক ইতিহাসবিদ বলেন চেঙ্গিসের ধ্বংসযজ্ঞের টাইগ্রিস নদের জল কলমের কালি ও বইয়ের কালিতেও কালো হয়ে গিয়েছিল। মঙ্গলদের নিয়ম ছিল তারা কোনো অভিজাত বা রাজবংশীয় কারো রক্ত মাটিতে পড়তে দিত না। কিন্তু চেঙ্গিস খান যখন মনে করতেন কোনো অভিজাতকে হত্যা করা লাগবে, তখন কোনো না কোনো একটা উপায় বের করতেন।
তাদের মৃত্যুকে দুর্ঘটনা হিসাবে দেখানোর উপায় বের করতেন। চেঙ্গিস খান পৃথিবীর সর্বকালের সবচেয়ে মতাবান ও শক্তিশালী শাসক ছিলেন। তার ছিল শক্তিশালী সেনাবাহিনী, যারা ইচ্ছা করলে যে কোনো দেশ দখল করতে পারত। নিষ্ঠুরতা ও ধ্বংসযজ্ঞের জন্য চেঙ্গিস ও তার বাহিনী ইতিহাসে ঘৃণিত হয়ে থাকবে। চেঙ্গিস খান প্রথমে তার শত্রুদের আত্মসমর্পণের সুযোগ দিয়ে তার সঙ্গে যোগ দেওয়ার প্রস্তাব দিতেন। কেউ তা প্রত্যাখ্যান করতেন। তাদের উপর ধ্বংস আর হত্যালীলা চালাত মঙ্গল বাহিনী। চেঙ্গিস খান মনে করতেন এমনটা করলে শত্রু তাকে ভয় পাবে, ফলে তারা যুদ্ধ ছাড়াই আত্মসমর্পণ করবে। অনেক সময় তার এই কৌশল ফলপ্রসূ হয়েছে। চেঙ্গিস খান তার কাছে নিঃশর্তভাবে আত্মসমর্পণকারীদের মিত্র হিসেবে মূল্যায়ন করতেন। আর কেউ আত্মসমর্পণের প্রস্তাব প্রত্যাখ্যান করে হাতে অস্ত্র তুলে নিতেন। হাতে অস্ত্র তুলে নিলে মঙ্গল বীর চেঙ্গিস খান হয়ে উঠতেন হিংস্র ও হাইনার চেয়েও ভয়ঙ্কর। যেখানে চেঙ্গিস খানের চেঙ্গিস বাহিনী অগ্রসর হয়েছে, সেখানে চলেছে নির্ভীকভাবে হত্যা এবং কি লুটপাট। ইরানের ইতিহাসবিদ রশিদ আল দিনের মতো চেঙ্গিসের নেতৃত্বাধীন মঙ্গল বাহিনীর মার্ভে আনুমানিক সত্তর হাজার আর নিশাপুরে আনুমানিক দশ লাখ লোককে হত্যা করেছিল। চীনের জনসংখ্যাও মারাত্মকভাবে প্রভাবিত হয়েছে। মঙ্গল অভিযানে মঙ্গলদের হামলায় লাখ লাখ মানুষ প্রাণ হারায়। চেঙ্গিসের চীন আক্রমণের সময় সে দেশের জনসংখ্যা ছিল দশ কোটির মতো। বারোশো উনআশি সালের দিকে মঙ্গলদের চীন অভিযান শেষ হয়। তেরোশো সালের আদমশুমারি অনুযায়ী তখন চীনের জনসংখ্যা ছিল বড়জোর ছয় কোটি। এ থেকে চার কোটি এক বড় অংশের প্রাণ গিয়েছিল চেঙ্গিস বাহিনীর হাতে। তবে সেই সংখ্যাটি ঠিক কত তা ইতিহাসবিদদের কাছে স্পষ্ট নয়। সমরখন্দে যখন মঙ্গল বাহিনী পৌঁছায় তখন সেখানে তারা লাদিক সৈন্যের কাছ থেকে বেশ বড় রকমের প্রতিরোধের সম্মুখীন হয়। মনোবল না হারিয়ে মঙ্গলরা অবরোধ আর আক্রমণ চালিয়ে যেতে থাকে। এক পর্যায়ে নগরের পানি সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। অধিবাসীরা পরে ভীষণ সংকটে পতন ঘটে সমরখন্দে। এরপর শুরু হয় নারকীয় হত্যাযজ্ঞ। সে হত্যাযজ্ঞ এতটাই ভয়ঙ্কর ছিল যে মঙ্গল সেনারা গর্ভবতী নারীদের পেট কেটে গর্ভের সন্তান বের করে উল্লাস করেছেন। বিভিন্ন তথ্যমতে সে সময় গণহত্যার শিকার কিংবা পালিয়ে যাওয়া নগরবাসীর সংখ্যা ছিল প্রায় চার লাখ। এই হলো এই চেঙ্গিস খানের নৃশংসতম হত্যাযজ্ঞ এবং তার শাসন।